আরে ভাই, দুই দিনের রিলেশনশিপে যায়া তুমি কি ভাবছো সে তোমারে ভালোবাসে? সে তোমারে ভালোবাসে না। আমগর পুরুষ মানুষের জীবনে ভালোবাসা বলতে কোনো জিনিস নেই। আমগরে কেউ ভালোবাসবো না। আমগরে দিয়া তারা তাদের চাহিদা মিটাবো। চাহিদা মিটাইতে পারবা, তোমার পাশে থাকবে। চাহিদা মিটাইতে পারবা না, পাশে থাকবো না। ওরা নারী ভাই, ওরা স্বার্থের জন্য পাশে আসে, ভালো থাকতে আসে, তোমাকে ভালো রাখতে আসবে না কখনো। তুমি দেখো, যখন তুমি তাদের স্বার্থগুলো মিটাইতে পারবা না, তখন তারা ঠিকই চলে যায়। কারণ তারা স্বার্থের পাগল, তারা ভালোবাসার পাগল। আমি ভালোবাসার দুয়ারে যাইও ঠইকে আইছি ভাই, এই দুয়ারে কেউ ভালোবাসা চায় না। আমি তারে কম ভালোবাসি নাই, তারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসছি। তারে আমি ধরে রাখতে পারি নাই, তার জন্য চারটা মাস ঠিক মতো খাওয়া দাওয়া করি নাই, ঘুমাইতে পারি নাই, তার জন্য নিজের পরিবারে ছোট করছি, নিজে ছোট হইছি, সমাজের চোখে ছোট হইছি, নিজের ভিতরে একটা কলঙ্কের দাগ লাগাই ফেলছি, তবুও তারে ধরে রাখতে পারি নাই। আসলে ভাই, নারী ছলনাময়ী, এরা কখনো কাউরে কোনোদিন ভালোবাসে। তুমি চাহিদা মিটাইতে পারবা, তোমার পাশে থাকবো। তুমি চাহিদা মিটাইতে পারবা না, তারা তোমার পাশে থাকবো। এটা ভাই স্বার্থের দুনিয়া। স্বার্থে স্বার্থ আছে যতদিন, পাশে থাকবো ততদিন। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষটা ঠিকই হাওয়ায় উড়ে যাবে।